জাতীয় সনদ, একটা বৈঠক হয়তো আবার হবে জাতীয় ঐক্যমত্য কমিশনের। জাতীয় সনদ কি কথা উঠছিল? আসলে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ধারণায় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা সবাই একমত, সরি অধিকাংশ একমত, রাষ্ট্র এবং সংবিধান মূলত একটি সামাজিক চুক্তি। ইউরোপ আমেরিকা বলে কোনো কথা নেই, অধিকাংশ রাষ্ট্রবিজ্ঞানী এই মতের পক্ষে। তাহলে জাতীয় সনদ যেটা হবে, এই জাতীয় সনদই হবে সংবিধান এবং আইনের ভিত্তি, আগামী দিনের বাংলাদেশ পরিচালনার ভিত্তি। কিন্তু এক একজন এক এক রকম বলছেন, না হয় পার্লামেন্টের নেতারা ঠিক করবে। তুমি ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসির কথা বলবা আর তুমি ম্যাগনা কার্টা মানবা না, জাতীয় সনদ মানবা না, মানে এরকম বাঙালির হাইকোর্ট দেখানো প্লেয়ার কিন্তু বাংলাদেশে অসংখ্য, এবং আমরা এই পথে কিন্তু ঝুঁকছি। আমরা তো এত বড় মাপের মানুষ না ভাই। এ সালাউদ্দিন সাহেব কিছুদিন আগে গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন, হঠাৎ করে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা রাজপথে দেখেছি, এই কারফিউর মধ্যে মিছিল করেছি, মিটিং করেছি, পাশের তো লোক মারা গেছে, আমরা তো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারছি না। আমাদের কথা তো জাতি প্রচার হচ্ছে না। কারণ হচ্ছে কি, 54 বছর ধরে যে এই যে একটা এস্টাবলিশমেন্ট গড়ে উঠেছে, এই এস্টাবলিশমেন্ট কিন্তু ঐক্যবদ্ধ, এই এস্টাবলিশমেন্টকে কিন্তু ভাঙা যাচ্ছে না, ওই এস্টাবলিশমেন্টের হাতেই সবকিছু চলে যাচ্ছে। এই জায়গা থেকে যদি আমরা বের না করতে পারি, তাহলে আমাদের কাজটা কি? আজকে 54 বছর ধরে যে দুর্বৃত্ত ব্যবস্থা, অর্থাৎ লড়াই লড়াই জারি রয়েছে, একটি লড়াই করতে হবে দুর্বৃত্তদের বিরুদ্ধে, এদেশের জনগণের লড়াইটা করতে হবে। এটা কোনো দল নয়, এটা কোনো ধর্ম নয়, জাত নয়। একদিকে থাকবে দুর্নীতিবাজ মাফিয়া তন্ত্রের লোকজন, মাফিয়ার লিডারদের হাত বদল হলে চলবে না, মাফিয়া তন্ত্রকে উৎখাত করতে হবে। অর্থাৎ এই মাফিয়া তন্ত্রের সাথে জনগণের লড়াইটা হচ্ছে এখন সামনে রয়েছে। এ লড়াই যদি করতে না পারেন, যে লাউ সেই কদু হয়েই থাকবে। আর ইতিহাসের অনেকে বলেন ইতিহাস দিয়ে কি করব? একটা জাতিকে মেরে ফেলতে হলে প্রথমে তার ইতিহাসকে মেরে ফেলতে হবে। চিরন্তন কথা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে ট্রুম্যান ডক্ট্রিনের শৃঙ্খল থেকে মুক্ত করতে হবে। সংবিধানের কথা বলছেন না, অনেকে সংবিধান প্রেমী। হাসিনা যেমন কথায় কথায় সংবিধানের কথা বলতো, আজকাল অনেকে সংবিধান প্রেমিক হয়ে উঠেছেন। 72 সালে সংবিধান কারা বানিয়েছিল?
আমি আজকে এই জাতির সামনে এই ছোট্ট সময় বলতে চাই, ৭২ সালের সংবিধান মূলত পাকিস্তানের গণপরিষদের সদস্যরা বানিয়েছিল। এই সংবিধান নৈতিকভাবে অবৈধ। দুই, ৭২ সালের সংবিধানের স্বাধীনতার ঘোষণাকে নেওয়া হয়নি, সংযুক্ত করা হয়নি। অর্থাৎ ৭২ সালের সংবিধান স্বাধীনতা বিরোধীদের সংবিধান। ২৬৭ জনের ভিতরে ২০০ জনের বেশি এই আওয়ামী লীগের গণপরিষদের সদস্যরা পাকিস্তানের সাথে ফেডারেশনের পক্ষে ছিলেন।